বালুরঘাট ব্লকের গোপালবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিগ্রাম প্রাইমারি স্কুলে নতুন হলঘর নির্মাণকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ চলছে, এই অভিযোগ তুলে গতকাল থেকে একজোট হয়ে কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। অভিযোগের জেরে গত রাতে ঠিকাদার এসে গ্রামবাসীদের সঙ্গে বচসা হয় এবং আজ সকালে ফের গ্রামবাসীরা একত্রিত হয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হলঘর নির্মাণে গুরুতর অনিয়ম হচ্ছে। গ্রামবাসী সুব্রত সরকার, বুলাই ঘোষ, সঞ্জিত ঘোষ, রাকেশ ঘোষ, তপন বর্মন সহ বহু বাসিন্দারা জানান, সরকারি নিয়ম অনুযায়ী কাজের স্থানে প্রকল্প সংক্রান্ত তথ্য সম্বলিত বোর্ড থাকার কথা থাকলেও এখানে কোনো বোর্ড লাগানো নেই। শুধু মুখে মুখে শোনা যাচ্ছে, হলঘর নির্মাণে প্রায় 22 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সেই টাকার যথাযথ ব্যবহার হচ্ছে কিনা তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। অভিযোগ অনুযায়ী নির্মাণ কাজে সিমেন্টের ভাগ কম দেওয়া হয়েছে। তাছাড়া 16 রডের পরিবর্তে বিভিন্ন জায়গায় 12 রড ব্যবহার করা হয়েছে। আরও গুরুতর অভিযোগ, বহু রড নাকি পুরনো বিল্ডিং থেকে খুলে এনে নির্মাণ কাজে লাগানো হচ্ছে। গ্রামবাসীদের দাবি, এতে ভবিষ্যতে হলঘরটি ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। গ্রামবাসী সুব্রত সরকার এই বিষয়ে কি বলেছেন, আপনাদের সামনে তুলে ধরছি।